আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে জানাই স্বাগত। আমি প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে আরেকটি তরিকার জগতের আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, খাঁটি ভক্তরা বুঝবে, তরিকতপন্থীরা বুঝবে যে পীর মুর্শিদের প্রেমে এত জ্বালা বেশি কেন, পীর মুর্শিদের প্রেমে এত বেশি জ্বালা কেন, কারণটা কি যে এত জ্বালা, সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি করার আগে চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন, যাতে প্রতিদিনের আলোচনা আপনি শুনতে পারেন। এই আধ্যাত্মিকতার আলোচনা ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, প্রতিদিন আলোচনা আপনি শুনতে পারবেন। এছাড়াও আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে দরবার শরীফে আমার সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলেন। প্রয়োজনে, প্রয়োজন ছাড়া কেউ কল দিবেন না। আলোচনা করা যাক, পীর মুর্শিদের প্রেমে এত জ্বালা কেন? আচ্ছা, কারণ পীর কি বাবা? পীর হচ্ছে ফার্সি শব্দ, আর মুর্শিদ হচ্ছে আরবি ভাষায়। এটাকে পথ প্রদর্শক দেখানেওয়ালা বলা হয়, পথ দেখানেওয়ালা বলা হয়। এই জন্য ওনার প্রেমে এত জ্বালা কেন? একটা ভক্ত যখন যায়, মুরিদ যখন যায়, মুরিদ হচ্ছে অনুসারী। অনুসারী কাকে অনুসরণ করে? মুর্শিদরে অনুসরণ করে, কইরা চলে। মুর্শিদ যেটা বলে সেটা করে। কাঠি ভক্তের কথা বলছি বাবা। এজন্য মুরিদ কিন্তু তিন ধরনের হয়, একটা হচ্ছে জীবন্ত, একটা হচ্ছে জাগ্রত, আর একটা হচ্ছে ঘুমন্ত। এই জন্য যারা ঘুমায় গেছে মুরিদ হইয়া, এরা কিন্তু এই জ্বালা বুঝবে না। আর যারা মনে করেন জাগ্রত আছে, কিছু জাগ্রত আর কি, মাঝে মধ্যে বছরে ওরসে যায়, মাঝে মধ্যে যখন বিপদে পড়ে তখন মুর্শিদের মনে পড়ে, ফোন করে বা মুর্শিদের কাছে একটু কথা বলে। হ্যাঁ, বিপদে যখন পড়ে যায় মুর্শিদ কিন্তু এটা বুঝে যে হ্যাঁ কোন ধরনের মুরিদ। এটা কিন্তু একদম পীর মুর্শিদ ভালো করে চিনে যে হ্যাঁ কত নাম্বার আমার ভক্ত বা কত নাম্বার মুরিদ। যখন মনে করেন যে স্বামী বিদেশ, টাকা আইতেছে না, আটকে গেছে বা একটু অসুখে বা রোগ মধ্যে পড়ছে, বা একটা ছেলে যখন বিদেশ যাবে, হ্যাঁ একটু সমস্যার মধ্যে পড়ে যাবে, তখন একটু মুর্শিদের একটু স্মরণ করে। তো মুর্শিদ কিন্তু এগুলি আসলে জানে, জানার পরেও তারা কি করে, না জানার ভান করে যে সে কত নম্বরের সে মুরিদ হয়েছে বা কত নাম্বারের সে তরিকা গ্রহণ করছে, এটা আর কি। আর জীবন্ত যেটা, এটা কলা গাছের ডাক, দেখবেন কলা গাছ পচে গেছে, ডাকটা পচে ঝুলে রয়েছে, হ্যাঁ এরপরে কলা গাছের ডাকা কলা গাছকে ছাড়ে নাই, এত মায়া করছে, এত মহব্বত করছে। অর্থাৎ জীবন্ত মানে কি, জীবন চাইতে বেশি ভালোবাসিস। স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, টাকা পয়সা, বাড়ি, মানে যা কিছু আছে পৃথিবীতে সমস্ত কিছু তার চোখের নজরে তুচ্ছ হয়ে যায়। একমাত্র মুর্শিদের প্রেমটা এসে আত্মার মালা বানাইছে, গলার মালা বানাইছে, আত্মার মালা গলার মালা বানায় মুর্শিদের এই মহব্বতটা দেখবেন কোথাও বেড়াইতে গেলে মুর্শিদের জন্য মন কান্দে, আপনার কোনো রুগী দেখতে গেলেও নিজে হলো প্রেমের রুগী, এরপর আরেকজন কোন দেহের অসুস্থতার রুগী দেখতে গেলেও তার মন কান্দে, দয়ালের কাছ থেকে অনুমতি নেই, মুর্শিদের কাছ থেকে অনুমতি নেই যে বাজান আমি ওই জায়গায় যাইতেছি, আমি কি যাব, মুর্শিদের কাছ থেকে অনুমতি নেই। যারা জীবন্ত মুরিদ হয়েছে বাবা, যারা জীবন্ত হয়ে গেছে, চুম্বকের মতো যারা মুর্শিদের আত্মার সাথে একাত্মা হয়ে গেছে, তারা কোনো কাজ মুর্শিদের পরামর্শ ছাড়া করবে না। আর মুর্শিদের পরামর্শ যারা কাজ করলে এই কাজে বাধা আসে, এই কাজে কিন্তু নজর থাকে না, এই কাজের মধ্যে কিন্তু অনেক কিছু এসে যায়। এটা খাঁটি ভক্ত ছাড়া বুঝবে না। যারা যে যেমন সে ভাবেও ঠিক সেরকম, যে আমি যেরকম একজন মুর্শিদের কিন্তু ভাবতেছে সে আমার মতনই, এই জন্য কিন্তু তারা এই কাজগুলি করে ফেলে। করে ফেলার পরেই কিন্তু তারা বিপদে পড়ে যায়, ঝামেলায় পড়ে যায়। পরে কিন্তু ঝামেলা করার পরে আবার বলে এরকম বিষয়, এরকম করছি, এই করছি, সেই করছি, ভুল করছি। এটা ভুল তো যায় নাই করছি, হ্যাঁ, অজানা তার হয় নাই, কিন্তু জানা ভুল কয়বার হয়, এটা মানুষের জীবনে শত শতবার ভুল হয়। তখন তো মুরিদ ধর মুরিদ থাকে না, মুর্শিদের অন্তরে যখন কালো দাগ পালাইয়া দেয় তখন কিন্তু মুরিদ থাকে না। কিন্তু এরপরে পীর মুর্শিদ কি করে গ্রহণ করে নেয় এভাবে সাদরে, এভাবে তাকে তাকতে থাকে, কিন্তু আসলে মন তার মধ্যে যে প্রথমভাবে যেটা জায়গায় দিয়েছিল এই জায়গাটা কিন্তু আর সে কোনোদিন পাবে না। কিন্তু সে আর টের পায় না, সে ভাবতেছে যে আমার মনে হয় আমি তাকে ভালোবাসছি, আমার মনে হয় পাগলের মতো মানে মহাব্বতই করে না। প্রথম স্তর মহাব্বত যেমন আছে তেমনই দূরে রাখার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে, তাহলে এই পীর মুর্শিদের যে জীবন্ত একটা মুরিদ আছে, জীবন্ত মুরিদটা হচ্ছে, এই মুরিদকে বলা হয় যে মুরিদ সকল কিছুর চাইতে ভালোবাসে, সবসময় স্মরণ করে, কোথাও গেলে স্মরণ করে, কোথাও গেলে অনুমতি নেই, যে কোনো কাজ করার জন্য মুর্শিদের কাছ থেকে অনুমতি নেই। কেন? সে একজন বাবে আমার পরকালের একজন গার্জিয়ান, দুনিয়ার অভিভাবক না। মুর্শিদ দুনিয়া এবং পরকাল দুটো জগতেরই কিন্তু অভিভাবক, তার কাছে বলা উত্তম, তার কাছেই কিন্তু বলে। আমার অনেক ভক্ত মুরিদান আছে যারা বিদেশ থাকে, যারা প্রবাস থাকে, যারা ব্যবসা করে, বাণিজ্য করে, আবার অনেক মা মেয়ে লোকেরা আছে, হ্যাঁ, যারা যে কোনো কাজ করার সময়, কাজ করার আগে যে কোনো সময় আপনার অনুমতি নেয়। এরকম সবাই না, যারা দরবারের খাঁটি ভক্ত, কাজ ভক্ত, তারাই কিন্তু এই জীবন্ত মুরিদ যারা হয়েছে তারাই কিন্তু এগুলি করে থাকে বাবাজিরা আমার। এই জন্য মুর্শিদের প্রেমে যে এত জ্বালা কেন? যারা মুর্শিদের আত্মার সাথে আত্মাটাকে মালা বানাইছে, যারা দয়াল গুরুকে আত্মার মালা বানায় নিছে, তারা তো জ্বালা থাকবে। খাইতে গেলে মুর্শিদের প্রেমের জ্বালা, বইতে গেলে মুর্শিদের প্রেমের জ্বালা, তাদের মন সদা সর্বদাই মুর্শিদের কদমে থাকে, দরবারে থাকে। হ্যাঁ, তারা বলে কি জানেন, আমি বলছি যে আমি যেমন মুর্শিদের এত ভালোবাসি, আমি আমার গুরুকে এত মায়া করি, গুরুর সাথে যদি সবসময় থাকতে পারতাম, আমি আমার কথা বলছি, আমার গুরুর সাথে যদি আমি সবসময় থাকতে পারতাম। আমার গুরু পর্দা করছে 2021 সালে, আমার বাজান, আমার মুর্শিদ কেবলা আবুল কাসেম আল কাদরি রহমতুল্লাহ আলাইহি নেত্রকোনার জমিনে তিনি শুয়ে আছেন মাজার শরীফে। আমি এখনো বলি, যদি আমার গুরু থাকতো, আমার গুরুর চরণে যদি থাকতে পারতাম, আমার গুরুর চরণ কত দামি ছিল, কত মায়া করতো, কত ভালোবাসতো, সেই দৃশ্যগুলো এখন বাসে মোরাকাবা করলে মোরাকাবাই গেলে মোশাহাদাই গেলে, কিন্তু কই আমার গুরুর মতো, আমার দয়ালের মতো, আমার আপন তো আর পৃথিবীতে কেউ নাই, কেউ হয় না, কেউ হচ্ছেও না, কেউ হবেও না।
যেন মুর্শিদের কথা স্মরণ হলে আমি নিজে টিকে থাকতে পারি না। এই জন্য আমার মন চাই যদি আমার গুরু থাকতো, আমার গুরুকে সর্বক্ষণ নিয়ে যদি আমি বুকে জড়ায় রাখতে পারতাম, সবসময় যদি আমার গুরুর মাথাটা আমার বুকে রাখতে পারতাম, আমার আবুল কাসেম আল কাদেরী রহমতুল্লাহ বাবা মাথা মুবারক যদি আমার বুকে থাকতো, আমার হৃদয়ে থাকতো, আমি আমার কথা বলছি, তাহলে আমি ওনার মাথার মধ্যে হাত বোলাইতাম, মাথাটার মধ্যে হাত বোলায়া আমি আমার গুরুর মুখগুলি এভাবে আমার হাত দিয়া, আমার পাপি হাত দিয়া আমি মুছে দিতাম। কতবার না মুছছি, কিন্তু এই হাত দিয়া মুছতেও তো আমার তৃপ্তি মিটল না। আমি প্রায় সময় আমার গুরুচন্দ্রের কপালে চুম্বন করতাম, চোখে চুম্বন করতাম, দুই চোখে, দুই গালে, ওই নাকে, ওই টুটে আমি কতবার না আমি আমার দয়ার গুরুর চান্দের ওই নুরানি চেহারা মোবারক কতবার না চুম্বন খেয়েছি, কতই না শান্তি লাগছে। কই এখন তো পাই না। এখন তো গুরু রুহানিতে দেখা দেয়, কিন্তু বাস্তবে তো আর দেখা দেয় না, বাস্তবে তো পাওয়া যায় না। এই জন্য গুরুর প্রেমে যারা বিলীন হয়ে গেছে বাবা, তারাই বুঝবে। আর গুরুর মহব্বত ছাড়া, মুর্শিদের প্রেম ছাড়া, মুর্শিদের মহব্বত ছাড়া কোনো মানুষ পৃথিবীতে শান্তি নাই। গুরুর প্রেমে যদি জ্বালা থাকে তবু একটা শান্তি যে আমার গুরু আছে, গুরু ছিল। আর মুর্শিদরা যারা হারাইছে গো, তাদের মতো তো দুঃখী পৃথিবীতে কেউ নাই। মুর্শিদ যারা হারিয়ে ফেলেছে তাদের মতো অবাগিনী, তাদের মতো অবাগা পৃথিবীতে কেউ নাই। আমি আমার গুরুকে হারিয়ে ফেলেছি, আমি আমার মুর্শিদকে হারিয়েছি। সেজন্য মুর্শিদ হারা ব্যথা কেউ বুঝবে না, মুর্শিদ হারা ব্যথা কেউ বুঝবে না। যে মুর্শিদ হারাইছে সেই কিন্তু বুঝবে যে মুর্শিদ হারানো কি যে ব্যথা, কি যে যন্ত্রণা। মুর্শিদ যখন থাকতো, মুর্শিদের হাতের এক গ্লাস পানি ফু দিয়ে দিছে, এটা পান করছি, সারা আত্মা শান্তি হয়ে গেছে। কই এখন তো গুরু সারা পৃথিবীতে আমার গুরুর মতো তো হয় না। সেই জন্য কামেল গুরুর সহবত নিবেন। এই মুর্শিদের প্রেমে এত জ্বালা এটা থাকবে নেই, এই জ্বালা ছাড়া হয় না। এই জন্য আশেকগণ সবসময় বলে থাকে, আমার মুর্শিদ কেবলা আইলে গো। যারা গুরু হারাইছে তারা এই কথাটা বেশি বেশি বলে, আমিও যেমন বলে থাকি। এই জন্য সাধকগণ বলে গেছে, আশেকগণ বলে গেছে, আমার মুর্শিদ কেবলা আইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মুর্শিদ বিনে প্রেমের জ্বালাকে দিবে নি ভাইয়া গো, আমায় কে দিবে নি ভাইয়া গো, হৃদয় সিংহাসনে বসাবো। মুর্শিদের হারাইল যে জনতার অন্তর যাই জ্বলিয়া গো, তার অন্তর যাই জ্বলিয়া গো। মনে চাইলে দিও দেখা গোপনে আসিয়া গো, হৃদয় সিংহাসনে বসাবো।
আশেকগণের কথা বলে থাকে। আর মুর্শিদ প্রেমের জ্বালাটা সবচেয়ে বেশি কেন জানেন? এই মুর্শিদ প্রেমিক যারা হয়েছে, স্ত্রী শত্রু, ভাই শত্রু, ছেলে শত্রু, মেয়ে শত্রু, মেয়ে পছন্দ করে না, ভাই ভাতিজা, মামা ভাগ্নি, আত্মীয় পাড়া প্রতিবেশী যারা আছে, কেউ এটাকে তেমন একটা অ্যাকসেপ্ট করে না, তেমন একটা পছন্দ করে না, এই রাস্তাটাকে তেমন ভালোবাসে না। এই জন্য মনের দুঃখ লইয়া মুর্শিদের চাঁদের স্মরণে সবসময় তাকে মুর্শিদ কেবলার চরণে আসে, গুরুর দরবারে সবসময় আসা যাওয়া করে। এই জন্য এই প্রেমের জ্বালাটা বেশি। আর শত্রু যদি নাই হয় তাহলে আপনি ইমানদার হতে পারবেন না। আপনার যখন শত্রু বাড়বে, এই তরিকাপন্থীরা যারা তরিকা গ্রহণ করেছে, মুর্শিদের প্রেমে যারা জীবন্ত মরিদ হয়ে গেছে, তারা আপন মানুষগুলো শত্রুতে পরিণত হয়েছে। শত্রুতে পরিণত হয়ে তার ইমানের পরীক্ষা নিতেছে আল্লাহ, যে সে ইমানটা কত মজবুত আছে। যে দুনিয়ার কোন শত্রুর মোকাবেলা করতে যায় সে কি মুর্শিদকে আল্লাহ রাসূলকে ভুলে যায় কিনা, এই জন্য শত্রু দ্বারা করায় দেয়, শত্রু দাঁড় করে দিয়ে ইমানটাকে শক্ত করে মজবুত করে, এরপর আল্লাহ তাকে প্রিয় পাত্র নেককার সলিহীন বান্দা বান্দি হিসেবে তারে কবুল করে লয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য জ্বালা কেন জানেননি? মুর্শিদ প্রেমের জ্বালা এই জন্য সাধকগণ হয়ে গেছে। এখানে তার সমস্ত মুর্শিদের জন্য দেওয়ানা এবং সব কিছুই তার উথাল পাতাল করে মন প্রাণ কান্দি দয়াল গুরুর জন্য, এই জন্য সাধক হয়ে গেছে। মুর্শিদের প্রেম জ্বালা অঙ্গ জলে গো জ্বালা কি দিয়ে নিবাই, বাজানের প্রেম জ্বালা অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিবাই। হায় হায় পীরিতি শিখায়া কই গেলা লোকায়া, পীরিতি শিখায়া কই গেলা লোকায়া, আমি এখন করি কি উপায়, আমি এখন করি কি উপায়, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবাই, বাজানের প্রেম জ্বালা অঙ্গ জলে গো জ্বালা কি দিয়া নিবাই, কি দিয়া নিবাই গো জ্বালা, কি দিয়া নি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই। নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়, জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, জানি বাজানের দয়ার অভাব নাই।
জানি দয়ালের দয়ার অভাব নাই, মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবা। এই জন্য আশেক বলতেছে, বাজান আপনার তো এই রূপের মধ্যে এমন কিছু আছে, আপনি এই রূপ দিয়া জ্বালা অতি তাড়াতাড়ি আপনি জ্বালাইতে পারেন, আবার তাড়াতাড়ি আপনি কি করতে পারেন, নিভাইতে পারেন। আপনার দয়া মায়ের কোনো অভাব নাই। এই জন্যই বাবা, কারণ মুর্শিদের প্রেমে এত জ্বালা বেশি, কারণ জ্বালা বেশি থাকবে কারণ মুর্শিদ হচ্ছে পথ দেখানেওয়ালা, পরকালের সাথী, আধ্যাত্মিকতার সাথী। যারা এই গুরুর সাথে আত্মার আত্মার সম্পর্ক করতে পারছে, তাদের দেহ বাবা মাটি এবং পানি থেকে পোকামাকড় থেকে পবিত্র করতে পেরেছে, তাদেরকে দেহ মাটি খাবে না, মাটি তাদেরকে সালাম দিবে, মাটি গ্রাস করবে না। এই দেহটাকে, এই আত্মাটাকে বড় দামি বানাতে হবে। গুরুর সহবতে যায়, গুরুর অঙ্গে অঙ্গিন কইরা, গুরুর রঙ্গে রঙিন কইরা, গুরুর মতে মত কইরা, অর্থাৎ মুর্শিদ প্রেমিক তাকেই বলে যে মুর্শিদের কথাবার্তা চল চালন মুর্শিদের রঙ্গিনে আদার্স হিসেবে যে এক হয়ে গেছে তাকেই মুর্শিদ প্রেমিক বলা হয়। এজন্য বলছে মুর্শিদের রঙে রঙিন হয়ে যাও। তাই আমি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সহজ ভাষায় তুলে ধরেছি যে খাঁটি ভক্তগণ বা তরিকতপন্থীরা বুঝবে যে পীর মুর্শিদের প্রেমে বেশি এত জ্বালা কেন, হ্যাঁ, পীর মুর্শিদের প্রেমে এত জ্বালা কেন, বিষয়টি সহজ ভাষায় আমি তুলে ধরার চেষ্টা করেছি। যারা দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টসে মতামত আপনারা জানাবেন। এছাড়াও শাহে মদিনা দরবার শরীফ আগামী ডিসেম্বরের 6 তারিখ 2025 দরবারের আশেক মাসুকের মিলন মেলা হবে, ঔরস শরীফ হবে, হ্যাঁ, কিশোরগঞ্জ গাবতলী বৌলাই, কিশোরগঞ্জ জেলা গাবতলী গ্রামে বৌলাই ইউনিয়নে আপনারা চলে আসবেন। সারা বাংলাদেশ থেকে লোক আসবে ইনশাআল্লাহ আজিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। অন্যথায় অন্যদিন অন্য কোথাও অন্য কোনো আলোচনায় দেখা হবে আবারও। পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।